বাংলাদেশ সমরাস্ত্র কারখানার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সুবিধার্থে এখন থেকে ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ কোশ্চেন দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। কিপ্টোকারেন্সি, মিমাংসা, ইতস্তত এখানে বিসর্গ হয় না, সীমাবদ্ধ। দুই নম্বরে ছিল বাগধারা লিখুন। সাক্ষী গোপাল অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক, পালের গোদা মানে দলপতি, চিনে যোগ অর্থ হচ্ছে নাসরবান্দা, অগস্ত্য যাত্রা মানে শেষ বিদায় বা চিরদিনের জন্য প্রস্থান। কারক এবং বিভক্তি নির্ণয় করুন। আমার যাওয়া হয়নি, এটা হচ্ছে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। সব ঝিনুকে মুক্তা মেলে না, ঝিনুক হতে এই জন্য অপদানে কারকে সপ্তমী বিভক্তি। টাকায় কি না হয়, টাকার সাহায্যে হয়, এটা করণে সপ্তমী। সন্ধি বিচ্ছেদ করুন। উচ্ছেদ, উদ্যোগ ছেদ, সংঘাত, সমযোগ ঘাত, প্রত্যাশা, প্রতিযোগ আশা, বিপরীত শব্দ। ঊর্ধ্ব, অর্ধ, উপকার, অপকার, খ্যাতি, এখানে কলঙ্ক ইঙের নিচে ক হবে, কলঙ্ক, শূন্য, পূর্ণ। Fill in the blanks using preposition. The book is dash on the table. The book is on the table. Rahim started dash village home. Rahim started uh, for village home. What is the Bengali meaning of clerk? Clerk মানে হচ্ছে কেরানি বা ভৃত্য। ওয়েভার মানে হচ্ছে তাঁতি। বেদর মানে হচ্ছে নাপিত। কবলার অর্থ মুচি। হান্টার অর্থ শিকারী। What is the feminine gender of nephew হচ্ছে নিস। হর্স ম্যারি, এটা হচ্ছে স্ত্রী ঘোড়া বা মাদি ঘোড়া। বুল হচ্ছে cow. He got, she got, hero এবং হচ্ছে হিরোইন। নয় নম্বর ছিল হচ্ছে translate into Bangla. May I know your name? আমি কি আপনার নাম জানতে পারি? I have come from Seattle. আমি সিয়াটল থেকে এসেছি। I can not get you, আমি তোমাকে বুঝতে পারি নাই। নেসেসিটি নোজ নো ল, প্রয়োজন কোনো আইন বা বাধা মানে না। ট্রান্সলেটিং টু ইংলিশ, তুমি কিসে ব্যস্ত? What are you busy with? একতাই ball, unity distance. Fill in the gap by appropriate article. He is a one eyed man. Give me an apple, এখানে অ্যান হবে। তারপরে হচ্ছে বারো নম্বর থেকে ম্যাথ ছিল এখানে three x minus y equal twelve হলে এখানে মাইনাস ওয়াই ইকুয়াল লেখা যাবে যে বারো মাইনাস থ্রি এক্স, এখানে মাইনাস দ্বারা যদি উভয়কে গুণ করা যায় তাহলে এখানে ওয়াই ইকুয়াল হবে থ্রি এক্স মাইনাস বারো। এখন এখানে এক্স বা ওয়াই দিয়ে প্রকাশ করতে হবে, তাহলে এখানে এক্স মানে এইট এক্স, এইট এক্স মানে লেখা যাবে হচ্ছে টুর উপরে থ্রি, তার উপরে হচ্ছে এক্স ডিভাইডেড হচ্ছে টুর উপরে হচ্ছে ওয়াই, তাহলে এখানে ওয়াই বলতে বোঝাচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে বারো। তাহলে এখানে টু আর টু এখানে ভিত্তি হচ্ছে একই, তাহলে এখানে হচ্ছে আগমান হচ্ছে বিয়োগ, তাহলে হবে হচ্ছে এখানে টু পাওয়ার থ্রি এক্স হচ্ছে মাইনাস থ্রি এক্স হচ্ছে প্লাস বারো, তাহলে মাইনাস মাইনাস এখানে চলে গেল, তাহলে অ্যান্সার হচ্ছে টু পাওয়ার টুয়েলভ, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ বছর, দশ বছর পর তাদের বয়সের অনুপাত থ্রি is to one হলে পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স ধরলাম এখানে হচ্ছে এক্স, তাহলে এটা হচ্ছে পিতার বর্তমান বয়স হবে হচ্ছে চল্লিশ মাইনাস এক্স, এটা হচ্ছে আমার বর্তমানে। এবার বলছে হচ্ছে দশ বছর পর, তাহলে এখান থেকে হচ্ছে দশ বছর পর পুত্রের বয়স হবে হচ্ছে এক্স প্লাস টেন, এবং হচ্ছে দশ বছর পরে পুত্রের বয়স সন, এবং এটা হবে হচ্ছে ফাদার, এবং পিতার বয়স হবে হচ্ছে এটা থেকে দশ যোগ হবে, তাহলে এখানে পিতার বয়স হবে পঞ্চাশ মাইনাস এক্স। তাহলে এবার এখানে হচ্ছে প্রশ্ন মাত্রা, প্রশ্ন মাত্রা হচ্ছে পঞ্চাশ মাইনাস এক্স, এটা হচ্ছে পিতার বয়স এবং পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস টেন, এই দুইটার অনুপাত হবে হচ্ছে থ্রি is to one. তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মান বের করতে হবে, এখানে এক্স এর মান বের হবে হচ্ছে পাঁচ বছর, অর্থাৎ পুত্রের বয়স হবে হচ্ছে পাঁচ বছর, এটা অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে তেরো নম্বর বলছে যে কোনো সংখ্যার বর্গমূলের সাথে নয় যোগ করলে চারের বর্গ হয়, সংখ্যাটি কত? আমরা যে কোনো সংখ্যাটা কত হবে, তাহলে ধরি সংখ্যাটি এক্স, তাহলে এখানে হচ্ছে এক্স এর বর্গের সাথে হচ্ছে নয় যোগ করলে এটা হচ্ছে অ্যাকর্ডিং টু the question এর সাথে নাইন যোগ করলে সংখ্যা চারের বর্গ বলতে ষোলো হয়, তাহলে এখানে হচ্ছে রুট এক্স সমান হবে ষোলো মাইনাস নাইন বলতে সেভেন, তাহলে দুই পাশে যদি square করি তাহলে এখানে হচ্ছে ফ্রি হয়ে যাবে, এক্স সমান হবে হচ্ছে ফোরটি নাইন, তার মানে সংখ্যাটা হচ্ছে উনপঞ্চাশ, এটা হবে অ্যান্সার। তিন কোণের অনুপাত three is to four is to five হলে সবচেয়ে বড় কোণটির মান কত? এখানে যদি তিন অনুপাতে এক্স অনুপাতে যদি থাকে তাহলে থ্রি এক্স প্লাস হচ্ছে four x plus five x, এই তিনটা তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এখান থেকে হচ্ছে বারো এক্স সমান একশো আশি ডিগ্রি, তাহলে এক্স এর মান হবে হচ্ছে পনেরো, তাহলে এক্স এর মান পনেরো হলে সব থেকে বড় কোণটা সেটা হবে হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স বলতে এখানে পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি, এটা হবে সব থেকে বড় কোণের মান, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে পনেরো নম্বর বলছে যে একটি তরমুজ তিনশো পঁচিশ টাকা বিক্রয় করলে টেন পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? এখানে তিনশো চব্বিশ টাকায় দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে এখানে আমার হচ্ছে কেনার দাম ছিল, ক্রয় মূল্য ছিল হচ্ছে একশো বাই নব্বই, কারণ দশ পার্সেন্ট আমার ক্ষতি হয়েছে। এখন এটা আমার হচ্ছে ক্রয় মূল্য, এটার উপর হচ্ছে বিশ পার্সেন্ট লাভ করতে হবে, তার মানে হচ্ছে একশো বিশ বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে এটা কেটে গেল, শূন্য এই শূন্য, এখানে তিন দিয়ে কাটলে থাকে তিন, এখানে থাকে হচ্ছে চার, তিন দিয়ে কাটে হচ্ছে তিন এককে তিন এবং হচ্ছে আট, একশো আট। তাহলে চার একশো আট বলতে হবে চারশো বত্রিশ টাকা, তার মানে এখানে হচ্ছে চারশো বত্রিশ টাকা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। এখানে একটু কথাও লিখতে পারেন এখানে, এটা হচ্ছে বেসিক। আচ্ছা, তারপরে সতেরো নম্বর থেকে ছিল কম্পিউটারে কিছু প্রশ্ন, যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড যোগ করার জন্য শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস এম। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড শো করার জন্য shortcut key control plus five, shift plus five. এবং আইপি অ্যাড্রেস বলতে বোঝাচ্ছে ইন্টারনেট প্রোটোকল, একটা ইউনিক নম্বর যা ইন্টারনেট বা একটি নেটওয়ার্কে যে কোনো ডিভাইসের অবস্থান নির্ধারণ করে। বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি কমান্ড ব্যবহার করতে হয়? Control plus alt plus B. Microsoft ওয়ার্ডে ফাইন্ড এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এফ। ডিজিটাল নথি ব্যবস্থাপনা কি? ইলেকট্রনিক বা ডিজিটাল উপায়ে নথি তৈরি, গ্রহণ, সংরক্ষণ, পরিচালনা এবং নিষ্পত্তি করার প্রক্রিয়া হচ্ছে ডিজিটাল নথি ব্যবস্থাপনা। সাইবার নিরাপত্তা কি বা সাইবার সিকিউরিটি? সাইবার নিরাপত্তা হলো সব ধরনের সাইবার তথ্য প্রযুক্তি ডিভাইস এবং এর ব্যবহার যা তথ্যসমূহকে চুরির হাত থেকে রক্ষা করে এবং বিভিন্ন ধরনের ম্যালওয়্যার থেকে নিরাপদ রাখা। ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক আর ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ম্যান এবং ওয়ানের মধ্যে পার্থক্য হচ্ছে ভৌগোলিক পরিসর। ম্যান একটি শহর বা মেট্রোপলিটন এলাকা জুড়ে বিস্তৃত, অপরদিকে ওয়ান হচ্ছে একাধিক শহর, দেশ বা বিশ্ব জুড়ে বিস্তৃত। সাধারণত কোনো ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠানের বিভিন্ন শাখা অফিসের মধ্যে যোগাযোগের জন্য মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক পদ্ধতি ব্যবহার করা হয়, আর অধিক তথ্য প্রদানের জন্য ওয়াইড এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করা হয়। মাইক্রোসফট ওয়ার্ডে ব্যবহৃত শর্টকাট কমান্ডগুলো হচ্ছে লেখা বোল্ড করার জন্য কন্ট্রোল প্লাস বি, রিপ্লেস করতে কন্ট্রোল প্লাস এইচ, কপি করার জন্য কন্ট্রোল প্লাস ভি এবং ডকুমেন্ট সংরক্ষণ করতে কন্ট্রোল প্লাস এইচ ব্যবহৃত হয়। ইমেইলে সিসি এবং বিসিসি এর পুনরূপ হচ্ছে, বিসিসি মানে বোঝায় ব্লাইন্ড কার্বন কপি আর সিসি হচ্ছে কার্বন কপি। সিসি এর ঘরে যে সমস্ত ঠিকানা টাইপ করতে হয় যাদের বরাবর প্রেরক একই ইমেইল পাঠাতে চায়, ইমেইল ঠিকানাগুলো কমা দিয়ে লিখতে হয়। অপরদিকে বিসিসি এর ঘরে যে সমস্ত ঠিকানা টাইপ করতে হয় যাদেরকে প্রেরক একই ঠিকানা মেইল পাঠাতে চায় কিন্তু প্রাপকদের জানাতে চায় না, তার মানে প্রাপকরা দেখতে পারে না। এটা হচ্ছে বিসিসি এবং মধ্যে পার্থক্য। প্রশ্ন পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।